আচ্ছা বলেন তো, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা আসলে কি? এইটা বেসিক্যালি জলপাইয়ের ডাল ও পাতার একটা সিম্বলিক রিপ্রেজেন্টেশন। প্রাচীন অনেক মিথোলজিতে, বিশেষ করে গ্রিক মিথোলজিতে জলপাইয়ের গাছকে পিস, প্রসপারিটি, ভিক্টরি এবং রেজিলিয়েন্সের প্রতীক হিসাবে ধরা হতো। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি ফিলোসফি কি সেটা বলতে গিয়ে মিথোলজি নিয়ে কেন কথা বলতেছি? এখন কথা হচ্ছে, আপনি মিথোলজি কি সেটা যদি না বুঝেন তাহলে আপনার ফিলোসফির আন্ডারস্ট্যান্ডিংটা অসম্পূর্ণ থেকে যাবে। যেমন গ্রিক মিথোলজি অনুযায়ী মনে করা হয় গ্রিক গডেস এথেনা গ্রিসের রাজধানী শহরকে প্রথম অলিভ ট্রি গিফট করে। সেখান থেকে এই গ্রিক গডেস এথেনার নাম অনুসারে গ্রিসের রাজধানীর নাম হয় এথেন্স। মানুষের ব্রেইন খুবই আশ্চর্যজনক একটা জিনিস। এটা সবকিছুরই একটা এক্সপ্লেনেশন চায়। আর story probably is the best form of explanation. তখনকার দিনের মানুষগুলোর জন্য সবকিছুরই একটা মিথোলজিক্যাল এক্সপ্লেনেশন ছিল। এবং এই গ্রিক মিথোলজিতে এথেনা থেকে শুরু করে অ্যাপোলো, জুস এবং অন্যান্য আরও অনেক গ্রিক গডের অনেক অনেক কাহিনী ছিল। এবং আজ থেকে প্রায় 2700 বছর আগে হোমার এবং হিসিয়ের এই গ্রিক মিথোলজির অনেক কিছু কালেক্ট করে লিখে ফেলে। আর এইগুলো এখন যেহেতু লিখিত আকারে আছে, সুতরাং মানুষের পক্ষে এখন এইগুলো নিয়ে ডিসকাস করা অনেক সহজ। তারা এগুলো নিয়ে এখন ক্রিটিসাইজ করা শুরু করলো। তারা প্রথমবারের মতো চিন্তা করতে শুরু করলো এই মিথোলজিক্যাল গডগুলো তো আসলে মানুষের মতোই বদমেজাজি, ইগোয়েস্টিক এবং ধান্দাবাজ। তারা বলতে শুরু করলো যে এই মিথোলজিক্যাল ক্যারেক্টার বা গ্রিক গড এরা আসলে বাস্তবে এক্সিস্ট করে না, এরা মানুষের বানানো গল্প মাত্র। মানুষ সবকিছুর সুপার ন্যাচারাল এবং মিথোলজিক্যাল এক্সপ্লেনেশন বাদ দিয়ে ন্যাচারাল এক্সপ্লেনেশন খুঁজতে শুরু করলো। আর যার হাত ধরে এটা প্রথম শুরু হয়েছিল তিনি হচ্ছেন আর্গুয়েবলি পৃথিবীর প্রথম ফিলোসোফার এবং সায়েন্টিস্ট থেলিস। উনি কি ভুল করেছিলেন সেটা বলার আগে ওনার নামে দুটো ভালো কথা বলি। উনি মিশরে ঘুরতে গিয়ে ওই সময় পিরামিডের হাইট ক্যালকুলেট করেন। কিভাবে ক্যালকুলেট করেন? উনি দিনের এমন একটা টাইম সিলেক্ট করেন যেই টাইমটাতে উনার নিজের শ্যাডো বা ছায়ার হাইট উনার হাইটের সমান। উনি এক্স্যাক্টলি ওই সময়টাতে পিরামিডের শ্যাডোর হাইটটা ক্যালকুলেট করে পিরামিডের হাইটটা ক্যালকুলেট করেন। জিনিয়াস। এছাড়া উনি নাকি একবার পারফেক্টলি সোলার ইক্লিপস বা সূর্যগ্রহণ প্রেডিক্ট করেছিলেন। এছাড়াও থেলিসের ব্যাপারে সবচেয়ে ইন্টারেস্টিং একটা ইনফরমেশন হচ্ছে উনি একজন জলপাই ব্যবসায়ী বা অলিভ মার্চেন্ট। উনি একবার একদম পারফেক্টলি ওয়েদার ফোরকাস্ট করে এবং সেই অনুযায়ী স্ট্র্যাটেজি সেট করে জলপাই ব্যবসায় প্রচুর মুনাফা করেছিলেন। বাই the way, গ্রিসের অলিভ কিন্তু খুবই ভালো। আপনি যদি কখনো গ্রিসে যান, you should definitely try. Thales এইভাবেই সবকিছু ন্যাচারাল এক্সপ্লেনেশন খুঁজে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু এক পর্যায়ে উনি খুব অদ্ভুত একটা থিওরি নিয়ে আসেন। সেই থিওরিটা হচ্ছে পৃথিবীর সবকিছু পানির তৈরি। দেখেন, এটা ভুল, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। বাট প্রশ্নটা হচ্ছে উনি এই কথাটা কেন বলতেছিলেন? দেখেন, থেলিস যখন গ্রিসের চারপাশে তাকাচ্ছিলেন তখন উনি কি দেখতে পাচ্ছিলেন? পানি। মাটি খুঁড়লে কি বের হয়? পানি। আকাশ থেকে কি পড়ে? পানি। কোন বস্তু সবকিছু যেমন কঠিন, তরল, বায়বীয় সব অবস্থাতেই থাকতে পারে? পানি। কোন জিনিস যেই পাত্রে রাখা হয় সেই পাত্রেই আকার ধারণ করে? পানি। সবকিছু বেঁচে থাকার জন্য কি দরকার? পানি। এই সবকিছু দেখার পরে সে তার নিজের অবজারভেশনের সাথে সবকিছু কানেক্ট করে সে ফিল করে, আচ্ছা সবকিছু মনে হয় পানিরই তৈরি।
দেখেন, এখন হাজার হাজার বছর পরে এসে হাজার হাজার সায়েন্টিস্টের নলেজের উপর দাঁড়িয়ে আপনি আর আমি যদি এখন থেলিসের এই প্রপোজালটা নিয়ে হাসাহাসি করি, এইটা কিন্তু ওই বেচারার সাথে একটু আনফেয়ার। কারণ আপনি এবং আমি কিন্তু অনেক অনেক সায়েন্টিস্টের অনেক কিছু জানি এবং অনেক কিছু শিখতে পারছি। বাট ওই বেচারা কিন্তু কারো কাছ থেকে শিখতে পারে এমন কেউ কিন্তু তার সামনে ছিল না। He had to start from the scratch. এবং একটু বোঝার চেষ্টা করুন তো উনি ওখানে কি করার চেষ্টা করতেছিলেন। দেখেন, পৃথিবীর সবকিছু কিসের তৈরি এইটার জন্য থেইলিস কিন্তু কোনো সুপার ন্যাচারাল এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করছেন না, বরং উনি ওনার অবজারভেশনের উপরে বেস করে তার রেশনাল এবং লজিক্যাল থিঙ্কিং এর মাধ্যমে ডিফারেন্ট ডিফারেন্ট ডট কানেক্ট করে একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করতেছেন। আজকের দিনে আপনার এবং আমার কাছে মনে হইতে পারে এটাই তো নর্মাল। না, এটা নর্মাল না। আজ থেকে 2700 বছর আগে সেই মিথোলজিক্যাল থিঙ্কিং এর সময়টাতে উনি ওই জায়গাটা থেকে বের হয়ে এসে একটা রেশনাল বা scientific way of thinking introduce করার চেষ্টা করতেছিলেন। দেখেন, সবকিছু পানির তৈরি বলে উনি যে থিওরিটা দিয়েছিলেন সেই থিওরিটা ভুল। বাট এখানে যে এটা যে ভুল এটা মেইন কথা না। মেইন কথাটা হচ্ছে উনি এই থিওরিটা দিতে গিয়ে যে রেশনাল ওয়ে অফ থিঙ্কিংটা ইন্ট্রোডিউস করেন সেটা পৃথিবীর ইতিহাসে একটা আমূল পরিবর্তন নিয়ে আসে। মিথোলজি নয়, রেশনাল থিঙ্কিং এর মাধ্যমে সত্যের কাছাকাছি যাওয়ার যে যাত্রা সেটা শুরু হয়। এরপরে আরেক বিখ্যাত গ্রিক ম্যাথমেটিশিয়ান এবং ফিলসফার পিথাগোরাস, যার উপপাদ্য পড়ে আমরা বড় হয়েছি, তিনি খুব সুন্দর একটা শব্দ তৈরি করেন। শব্দটা হচ্ছে ফিলসফি, যেটার মানে হচ্ছে লাভ অফ উইজডম। আমরা বাংলায় এটাকে দর্শন বললেও এটা লিটারাল মিনিং হচ্ছে জ্ঞানের প্রতি ভালোবাসা। সুতরাং জ্ঞানের প্রতি ভালোবাসাই হচ্ছে ফিলসফি। আর দেখেন, মোটামুটি পৃথিবীর সকল বিষয় নিয়েই ফিলোসফিতে আলোচনা করা হয়। অন্যভাবে বলতে গেলে যে কোনো বিষয়ই সাধারণত ফিলোসফি থ্রুতে জন্মলাভ করে এবং একটা পর্যায়ে গিয়ে যখন এটা ম্যাচুরিটি লাভ করে তখন সেটা ফিলোসফি থেকে বের হয়ে ইন্ডিপেন্ডেন্ট একটা সাবজেক্ট বা ব্রাঞ্চ হিসেবে আত্মপ্রকাশ করে। একটা উদাহরণ দিই। সক্রেটিসের আগে যে সকল ফিলোসফাররা আসছেন তারা সবাই কিন্তু বোঝার চেষ্টা করতেন পৃথিবীটা কি, সবকিছু কি দিয়ে তৈরি, অর্থাৎ পৃথিবীটাকে তারা বোঝার চেষ্টা করতেন। এইটাকে বলা হয় ন্যাচারাল ফিলোসফি। অর্থাৎ থেলিস যেটা করতেছিল সেটা কিন্তু ন্যাচারাল ফিলোসফি, আর এই ন্যাচারাল ফিলোসফিটাই কিন্তু আজকের দিনে আমরা যেটাকে সায়েন্স বলি সেটা ফাউন্ডেশন। অ্যারিস্টোটেলিয়ান ফিজিক্স প্রায় 2000 বছর ধরে পৃথিবীতে সায়েন্সকে ডমিনেট করছে। এরপরে অ্যারিস্টোটেলিয়ান ফিজিক্সকে রিপ্লেস করে আসে নিউটনিয়ান ফিজিক্স। কিন্তু নিউটন যখন তার বইটা লিখছিলেন সেই বইটার নাম উনি কি দিছিলেন? প্রিন্সিপাল অফ ন্যাচারাল ফিলসফি, যেটাকে আজকে আমরা বলতেছি সায়েন্স। সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটল আসার পরে ফিলোসফির ভিতরে সায়েন্স তো থাকলোই, কিন্তু তারা ফিলোসফিটাকে আরেকটু হিউম্যান সেন্ট্রিক করে তুললেন। তারা different types of human condition নিয়ে কথা বলা শুরু করলেন। তারা প্রশ্ন করতে শুরু করলেন, what is knowledge, what is virtue, what is morality, what is the best way of organizing and leading a society, what is the meaning of life. আর এখান থেকে সাইকোলজি, পলিটিক্যাল সায়েন্স, ইথিক্স, মোরালিটির মতো ডিসিপ্লিনগুলা হাজার হাজার বছরের পথ পরিক্রমায় ম্যাচিউর হয়ে ইন্ডিপেন্ডেন্ট ব্রাঞ্চ হিসেবে ফিলোসফি থেকে বের হয়ে আসে। কিন্তু এই সায়েন্স বলেন বা অন্যান্য ডিসিপ্লিন বলেন, এগুলো কিন্তু সবই ব্রডার সেন্সে এখনও ফিলোসফির আন্ডারে ডিসকাশন করা হয়। দেখেন, এই ফিলোসফি কিন্তু শুধুমাত্র ওয়েস্টার্ন ওয়ার্ল্ডেই ফেমাস ছিল না। ইসলামের স্বর্ণযুগে কিন্তু বায়তুল হিকমাতে এই গ্রিক ফিলোসফি থেকে শুরু করে পৃথিবীর সকল প্রান্তের সব ধরনের নলেজই কিন্তু আরবিতে অনুবাদ এবং চর্চা করা হতো।
আল-কিন্ডি, আল-ফারাবি, ইবন সিনা, ইবন রুশদের মতো ফিলোসফাররা শুধুমাত্র গ্রিক ফিলোসফি চর্চাই করেননি, বরং গ্রিক ফিলোসফির সাথে তাদের নিজের আইডিয়াগুলো যুক্ত করে গ্রিক ফিলোসফিকে অনেক বেশি সমৃদ্ধও করেছিলেন। জ্ঞান বিজ্ঞানের জগতে তখন মুসলমানদের ছিল জয় জয়কার। অ্যারিস্টটলকে বলা হয় the first teacher আর আল ফারাবিকে বলা হয় the second teacher. যেই সময়টাতে ইসলামের স্বর্ণযুগ চলতেছিল, সেই সময় কিন্তু ইউরোপে চলছিল ডার্ক এজ। ইউরোপের রেনেসাঁস বা পুনর্জাগরণের পিছনে কিন্তু ইসলামিক ওয়ার্ল্ডের একটা অনেক বড় অবদান আছে, কারণ তারা গ্রিক ফিলোসফি থেকে শুরু করে পৃথিবীর সব প্রান্তের নলেজ কিন্তু আরবিতে অনুবাদ এবং প্রিজার্ভ করেছিল, যেটা ইউরোপিয়ানরা তাদের রেনেসাঁস পিরিয়ডে ইউজ করতে পারে। ইউরোপের রেনেসাঁস বা পুনর্জাগরণের আগের সময়টাকে ডার্ক এজ বলা হয় due to their political instability এবং ইন্টেলেকচুয়াল স্ট্যাগনেশন। আচ্ছা, মুসলমানদের সাথে কি এখন একই জিনিসটা ঘটতে যাচ্ছে? আমরাও কি রাজনৈতিকভাবে অনেক বেশি অস্থির হয়ে পড়তেছি এবং আমরাও কি ইন্টেলেকচুয়ালি পিছিয়ে যাচ্ছি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় একাডেমিক্যালি না হলেও আপনার অবসর সময়ে আপনার ফিলোসফি পড়া উচিত। আপনি যদি ক্রিটিক্যাল থিঙ্কিং শিখতে চান, তাহলে philosophy is the best way. আপনি যদি লম্বা সময় ধরে বিভিন্ন ফিলোসফারের চিন্তা ভাবনা এবং বিভিন্ন ধরনের ফিলোসফি পড়েন, তাহলে আপনার ভিতরের যে বিশ্বাসগুলো সেগুলো সিভিয়ারলি চ্যালেঞ্জড হবে। এটা হবে খুবই একটা আনকমফোর্টেবল জার্নি। বাট আপনি যদি ধৈর্য ধরে সেটা কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার ভিতরে একটা প্রোফাউন্ড রিয়েলাইজেশন আসবে। আপনি আসলে একটা পর্যায়ে বুঝতে পারবেন মানুষ হিসেবে আমরা আসলে কতটা কম জানি। এই রিয়েলাইজেশনটা আপনার ভিতরে একটা healthy amount of self doubt তৈরি করতে হেল্প করবে। এই হেলদি অ্যামাউন্ট অফ সেলফ ডাউটটা আপনাকে আরও বেশি ক্লিয়ারলি চিন্তা করতে এবং আপনার ভিতরে ইমোশনাল রেজিলিয়েন্স গ্রো করতে হেল্প করবে। আপনি যদি চান আমি কোনো স্পেসিফিক ফিলোসফিক্যাল টপিক বা কোনো ফিলোসফারকে নিয়ে ভিডিও বানাই, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতে philosophy is not about answering the question, it's about questioning the answer. আপনার মতে ফিলোসফি কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।